গুড মর্নিং বন্ধুরা, Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। সকালবেলা মেয়েকে ম্যাগি দিচ্ছি, স্কুলে যাবে যেহেতু, আর আমি আমরা খেলাম চা। তো মেয়েকে রেডি করানো হয়ে গেছে, তার মধ্যে আমার এখানে ভাত আর একটা তরকারি হয়ে গেছে, সেটা তোমাদেরকে পরেকে পরে দেখাচ্ছি। তো মেয়েকে এখন জুতোটা পরিয়ে রেডি করে নিচ্ছি, তারপরে ওকে নিয়ে বের হবো। ওকে নিয়ে নিয়ে স্কুলে দিয়ে আমি বসে থাকবো, একেবারেই নিয়ে আসবো। তো কি রোদ দেখো, তখন বাজে সাড়ে আটটা। সাড়ে আটটায় যদি এত রোদ হয় তাও কিরম গরমটা পড়বে তোমরা বুঝতে পারছো। তোমার গাছে দেখছো কি সুন্দর ফুল হয়, জবা ফুল, বেশ ভালোই লাগে জবা ফুল। তারপর ওকে নিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে এখন খাচ্ছে মশলা মুড়ি, আর আসার সময় খেয়েছে আইসক্রিম, বায়না তো দিতেই হবে। তো ওকে সেটা দিলাম। আবার দেওয়ার পরে ওকে চান টান করিয়ে খাইয়ে দাইয়ে দিলাম। আজকে রান্না করেছিলাম মাছের ঝোল, আর এদিকে চিংড়ি দিয়ে এঁচোড় আর ভাত। তো ওদের সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আমি খাবো পান্তা আর ওই এঁচোড় দিয়ে আলু ভাতে পেঁয়াজ। তো তারপরে একটু বিকেলবেলার দিকে একটু লস্যি খেলাম, মেয়ে তখন ঘুমাচ্ছিল, তো লস্যি টস্যি খেয়ে একটু রিলস বানালাম। তো আজকের ভিডিওটা এইটুখানি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ। আরও একটি ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।